দর্শক, আজকে আসছি শত বছর এই আম গাছটির বয়স সেটা দেখার জন্য। এটা হচ্ছেন আমাদের হিরণকান্দি, কাশিয়ানী, Gopalgonj. তো দেখতে পারতেছেন আমার পিছনেই সেই গাছটা, তো আমাদের থেকে অনেক দূরে, এই দেখতে পারতেছেন। এই যে দেখেন, আর এখানে দিয়ে আছে জয়নগর পাখিপল্লীর শতবর্ষী আম গাছ। দেখছেন সুন্দরিয়া, অনেক জায়গা নিয়ে আর কি তৈরি।